নমস্কার, আমি স্বাতি, আপনারা দেখছেন NEWS UNI BANGLA। চলুন শুরু করি আজকের খবর। তৃণমূলের ব্লক সভাপতির ছেলে তার সঙ্গীদেরকে নিয়ে মদ্যপ অবস্থায় মিছিলে থাকা মহিলাদেরকে উত্ত্যক্ত করছিল বলে অভিযোগ ওঠে। প্রতিবাদ করলে উল্টে মহিলাদেরই মারতে থাকে মদ্যপ অবস্থায় থাকা ওই যুবকেরা। তারপর মহিলারা সংঘবদ্ধ হয়ে ওই যুবকদেরকে মারতে থাকে। তার ফলে সেই মারে মাথা ফাটে শিবপুর ব্লক তৃণমূল সভাপতি মহেন্দ্র শর্মার ছেলের। মহিলাদের অভিযোগ, তৃণমূল কংগ্রেসের বিজয় উৎসবে মদ্যপ অবস্থায় এলাকার মহিলাদেরকে উত্ত্যক্ত করতে থাকে তৃণমূল কংগ্রেসের সভাপতির ছেলে সহ একাধিক তৃণমূল কর্মীরা। এরই প্রতিবাদ করায় তাদের উপরেই হামলা চালায় ওই তৃণমূল কংগ্রেস কর্মী মদ্যপ যুবকেরা। তারপরে পাল্টা হামলা চালায় মহিলাদেরকেও। এই ঘটনাতে মহেন্দ্র শর্মার গোষ্ঠীর অভিযোগ, ঘটনায় তৃণমূলে আর এক গোষ্ঠী, শিবপুরে আরও এক তৃণমূল এর নেতা শুভাশিস পালের লোকজনেরা এই মারধর চালায় বলে অভিযোগ। এই ঘটনায় গুরুতর আহত হয়েছেন মহেন্দ্র শর্মার ছেলে অভিষেক শর্মা। পাল্টা মারে আহত হয়েছেন বেশ কয়েকজন মহিলা, তাদের মধ্যেও একজন ভর্তি হাওড়া হাসপাতালে। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে দাসনগর থানার পুলিশ। এই ঘটনাকে কেন্দ্র করে দাসনগর অঞ্চলে ভোটের আগেও একবার গোষ্ঠীদ্বন্দ্ব চরম পর্যায়ে পৌঁছয়, আর এখন ভোটের পরে বিজয় উৎসবের মিছিল থেকে এই গোষ্ঠী সংঘর্ষের ঘটনায় প্রকাশ্যে এলো হাওড়া তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের চূড়ান্ত নিদর্শন বলে মনে করছেন বিরোধী দল থেকে সাধারণ মানুষ।
যেতে বলছি স্যার, যেতে বলছি। এখন দাঁড়িয়েছিলাম, বাস দিয়ে মারছে আমাদেরকে। তোমরা চলো না।
পরবর্তী খবরের জন্য দেখতে থাকুন NEWS UNI BANGLA।